তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন সকলকে দাওয়াত করলেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো সকলকে মেহমানদারি করালেন। মেহমানদারি করানোর পরে আল্লাহর নবী সুন্দর একটা প্ল্যান করেছিলেন, যখন সুন্দর একটা পরিবেশ হবে, সুন্দর একটা সময় যখন হয়ে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী তখন কোরআনের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন। কিন্তু আবু লাহাব বুঝে যায়। আবু লাহাব তখন বলে, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি জানি কোন মতলবে তুমি আমাদেরকে ডেকেছো, ক্লিয়ার করে বলো, স্পষ্ট করে বলো, তোমার কারণে আমাদের বংশের মান সম্মান ধূলিসাৎ হয়ে গিয়েছে। আমি কসম কেটে বলতে পারবো, আমাদের বংশের পূর্বে কেউ তোমার মতো আমাদের বংশের দুর্নাম করে নাই, আমাদের বংশের মুখে চুনকালি মাখে নাই, তুমি যতটা চুনকালি মেখেছো। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমাকে তো উচিত শিকল দিয়ে বেঁধে রাখা, শিকল দিয়ে তোমাকে বেঁধে রাখা। নাউজুবিল্লাহ বাসায় গিয়ে বললেন। আল্লাহর নবীকে যখন এমন কথা বলল, আল্লাহর নবী ভীষণ কষ্ট পেলেন। বলে রাখা ভালো, এই আবু লাহাব আল্লাহর নবী যখন নবুয়তের দাওয়াত পান নাই, নবুয়তের দায়িত্ব পান নাই, আল্লাহর নবীকে অসম্ভব ভালোবাসত। আল্লাহর নবীর যখন জন্ম হয়, সেই জন্মের খবর যখন আবু লাহাবের কাছে একজন দাসী নিয়ে যায়, আবু লাহাব এতই খুশি হয়েছিল, সেই দাসীকে মুক্ত করে দিয়েছিল। শুধু তাই নয়, এই আবু লাহাব তার দুইটা পুত্রের সঙ্গে আল্লাহর নবীর মেয়ের দুটো মেয়ের বিয়ে দিয়েছিলেন, এত ভালোবাসতেন। কিন্তু আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনই আল্লাহর নবী আবু লাহাবের কাছে শত্রু হয়ে গেল। এতই শত্রু হয়ে গেল, আল্লাহর নবী যখন দাওয়াত দেওয়ার জন্য মক্কা নগরীতে ছুটে যেতেন, মক্কায় ছুটে যেতেন, পেছন থেকে আবু লাহাব পাথর নিক্ষেপ করত। বিদেশি থেকে লোক আসার কারণে সেই লোকগুলো বলাবলি করত, এই লোকটাকে কেন এইভাবে মারছে। তখন তারা জানতো এই লোকটা আল্লাহর নবীর চাচা। তারা হতাশ হয়ে যেত, কিভাবে এত সুন্দর একজন মানুষকে মারতে পারে, কিভাবে এত সুন্দর একজন চেহারার মানুষকে মারতে পারে। ও ভাইয়েরা আমার, আল্লাহর নবী পুনরায় আবার তার আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করলেন, আবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো আবার দাওয়াত করলেন। এবার মেহমানদারি করানোর পরে আল্লাহর নবী বিশ্ব নবী এইবার আর কোনো ভুল করেন নাই, এইবার আর কোনো ভুল না করে আল্লাহর নবী বলছেন, আমি তোমাদেরকে এমন এক দাওয়াতের কথা বলবো, এমন এক কথা বলবো যে আমার সঙ্গে হবে সে নাজাত হবে, সে নাজাত পাবে। তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে আমার সঙ্গী হবে? কেউ রাজি হলো না। হঠাৎ করে একজন আট বছরের বালক দাঁড়িয়ে গেল। মুরব্বীরা বসে কথা বলছে, এমন সময় যদি কোনো ছোট্ট বালক দাঁড়িয়ে যায়, সেটা বিষয়টা হাস্যকর হয় না? আট বছরের বালক দাঁড়িয়ে বলে, আল্লাহর নবী, কেউ আপনার সঙ্গী হোক বা না হোক, আমি আপনার সঙ্গী হব। ওই আট বছরের বালক আর কেউ নয়, ওই আট বছরের বালক হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বললেন, অবশ্যই তুমি আমার সঙ্গী হবে, তুমি হবে আমার সঙ্গী। কেউ রাজি হলো না, সবাই তাকে ভৎসনা করে লাঞ্ছনা করে চলে গেল। শুধু এই আবু লাহাব নয়, এই আবু লাহাবের স্ত্রী পর্যন্ত আল্লাহর নবীর সঙ্গে শত্রুতা করত। আল্লাহর নবী যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যেত, ওপর থেকে ছাগলের নাড়ি ভুঁড়ি আমার আল্লাহর নবীর উপরে ছুঁড়ে মারত। শুধু তাই নয়, আল্লাহর নবীর বাড়িতে যখন রান্না হতো, সেই রান্নার মধ্যেও তারা ময়লা আবর্জনা দিত। আল্লাহর নবী যেই পথ দিয়ে হেঁটে যেত, সেই পথে কাঁটা বিছিয়ে রাখতো। সেই উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী, একবার আমার আপনার নবীকে মারার জন্য আবু লাহাবের স্ত্রী খুঁজতেছে। এই সূরা যখন নাজিল হয়, আবু লাহাবের স্ত্রী অত্যন্ত রেগে যায়, বলে কি ব্যাপার, কত বড় সাহস এই মুহাম্মাদের, কত বড় সাহস, কত বড় সাহস হলে আমার স্বামী এবং আমার বিরুদ্ধে সূরা নাজিল করে, কত বড় সাহস। মারার জন্য পাথর আর লাঠি নিয়ে ছুটে বেরোলেন। এদিকে আবু বকরের কোলে আল্লাহর নবী বিশ্ব নবী বিশ্রাম নিতেছেন। হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখে দূর থেকে উম্মে জামিল মারার জন্য ছুটে আসছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবী, ওই যে দেখেন আপনার চাচি এবং আপনার বিয়াই ছুটে আসছে আপনাকে মারার জন্য। এখন যদি আসে তাহলে বড্ড কেলেঙ্কারি হয়ে যাবে, আপনাকে অসম্মান করবে। ওগো আল্লাহর নবী, কিছু একটা করেন, আপনি এখান থেকে চলে যান। আল্লাহর নবী বললেন, কোনো টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যখন কোনো বিপদে পড়বা কোরআন তেলাওয়াত করবা। কি করবা? কোরআন তেলাওয়াত করবা। আল্লাহর নবী সূরা ইয়াসিন পাঠ করা শুরু করলেন। এদিকে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মারার জন্য আবু বকরের সামনে চলে আসলো। এসে বলল, ও আবু বকর, তোমার সঙ্গে যে তোমার বন্ধু থাকে, তোমার বন্ধুটা কোথায় গেছে? তোমার বন্ধু ডেকে নিয়ে আসো, তোমার বন্ধুর সঙ্গে আমার বোঝাপড়া আছে, তাকে ডেকে নিয়ে আসো। আবু বকর বলে, তাকে খুঁজে নাও, অথচ সামনে সামনে বসে আছে, কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু দেখতে পাচ্ছে না। আল্লাহু আকবার। এটা হচ্ছে কোরআনের মুজিজা, দেখতে পাচ্ছেন? আল্লাহ তাআলা বলেন, যখনই আমার হাবিব, যখনই আমার বন্ধু বিপদে পড়ে যায়।